গাজীপুরের কাপাসিয়ায় চা বাগান। আশ্চর্য লাগলেও এটাই বাস্তব যে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়ন চিনাডুলি গ্রামে চা বাগান হয়েছে। এই চা বাগানটি আমি আজকে ঘুরতে এসেছি। আমার জানাই ছিল না যে গাজীপুরের মাটিতে, কাপাসিয়ার মাটিতে চা বাগান রয়েছে। চায়ের কথা শুনলেই আমরা মনে করতাম সেই সিলেট চায়ের দেশ এবং সেখানে গিয়ে চা পাতা দেখতে হবে এবং চা বাগানে যেতে হবে। আমাদের গাজীপুরের কাপাসিয়ায় যে এত সুন্দর চা বাগান রয়েছে এটা আমার জানাই ছিল না। প্রফেসর মোহাম্মদ লুৎফর রহমান, যিনি এখানে প্রথমে চা বাগানের চাষ শুরু করেন পরীক্ষামূলকভাবে, এবং যখন দেখেন যে এখানের চা গাছ খুবই সুন্দর হচ্ছে এবং চা পাতাও বেশ ভালো হচ্ছে, তখন এখানকার কাপাসিয়ার লাল মাটি পরীক্ষা করে দেখেন যে কাপাসিয়ার এই লাল মাটি চা চাষের জন্য উপযোগী এবং এইখানে যেই চা উৎপাদন হচ্ছে এই চায়ের গুণগত মান সিলেটের চা এবং ভারতের দার্জিলিংয়ের চায়ের চাইতে কোনো অংশে কম নয়। আপনারা যারা সরাসরি বাস্তবে চা বাগান দেখেননি এবং চা পাতা দেখেননি, চিন্তা করছেন যে সিলেট গিয়ে চা বাগান।